ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড সাজেশন আপনাদের স্বাগতম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে পিসি মোডে যে কোনো সাইট ব্রাউজ করবেন, ইউটিউব, Facebook, তারপর যে কোনো সাইট আপনারা পিসি মোডে ব্রাউজ করবেন। আপনারা যদি পিসি মোডে কোনো সাইট ব্রাউজ না করেন তাহলে সাইটটির সম্পূর্ণ সুবিধা আপনারা পাবেন না, সম্পূর্ণ ফ্যাসিলিটি আপনারা পাবেন না। যার কারণে অনেক সময় আমাদের পিসি মোডে ব্রাউজ করতে হয়। বিশেষ করে ইউটিউব, Facebook এগুলোতে অনেক অপশন আছে যেগুলো পিসি মোড ছাড়া কাজ করে না। তো এখন আমি দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনারা পিসির মতো অর্থাৎ কম্পিউটারের মতো ব্রাউজ করবেন। যেমন দেখেন, আমি যখন ব্রাউজারে ঢুকি মোবাইল দিয়ে, এখানে দেখেন ইউটিউব মোবাইল ভার্সনে আসছে, ইউটিউব এটা মোবাইল ভার্সনে আসছে। যেমন আমি হোমে ক্লিক করি, এখানে এটা মোবাইল ভার্সনে আসছে, এটা সম্পূর্ণ মোবাইল ভার্সন, এটা সম্পূর্ণ মোবাইল ভার্সন। উপরে দেখতে পাচ্ছেন m.youtube.com। তো এটা যদি আমি এম কেটে যদি www. বসাই, অর্থাৎ এখানে যদি আমি এম কেটে www বসাই, ওকে ক্লিক করি, তখন আমার এটা পিসি মোডে নিয়ে যাবে, অর্থাৎ পিসির মতো দেখাবে। এবং অনেক অনেক ক্ষেত্রে ব্রাউজারে এম কেটে www বসালে কাজ করে না, তার চেয়ে ভালো হয় আপনারা যদি ক্রোম অথবা ফায়ারফক্স ব্যবহার করেন, কারণ ক্রোম এবং ফায়ারফক্সে এরকম একটা অপশন আছে যেগুলো আপনার ওকে করে দিলে আপনার সরাসরি পিসি মোডে নিয়ে যাবে। চলুন দেখাই। দেখতে পাচ্ছেন ক্রোম, ক্লিক করেন, এখানে ইউটিউব টাইপ করেন, youtube.com। দেখেন এম ডট চলে আসছে, m.youtube.com, M ডটে চলে আসছে। তো এখানে আপনারা একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, এটা টিক দিয়ে দেন। এখন এটা অটোমেটিক ডেস্কটপ সাইটে নিয়ে যাবে। দেখেন এবার দেখেন পুরো ডেস্কটপের মতো দেখতে পাচ্ছেন, পুরো ডেস্কটপের মতো চলে আসছে আপনার ইউটিউব www.youtube.com। আমার এই ভিডিওটা করার কারণ হলো আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো ওটা সম্পূর্ণ ডেস্কটপ সাইটে দিয়ে করতে হবে, তাই আগেই আপনাদের ধারণা দিলাম যে কীভাবে আপনারা ডেস্কটপ সাইটে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম সাজেশন পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।